আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my YouTube channel. প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনটি বলার আগে যারা ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এ ধরনের তথ্যবহুল ভিডিও পরবর্তীতে আপলোড দেওয়ার সাথে সাথে এর নোটিফিকেশন পেয়ে যান। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম অ্যারোফ্রেশ ট্যাবলেট। এর জেনেরিক লেট্রোজল 2.5 মিলিগ্রাম ট্যাবলেট আকারে নিকটস্থ ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি অ্যারোফ্রেশ, এটি বাজারজাত করেছে এবং উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় দর্শক, এই ঔষধটির ফার্মাকোলজি, লেট্রোজল একটি নন স্টেরয়েড অ্যারোমেটেড ইনহিবিটর। এটি অ্যারোমেটেজ এনজাইমের হেম গ্রুপের সাথে যুক্ত হয় এবং অ্যারোমেটেজ এনজাইমের কার্যকারিতায় বাধা দেয়। ফলশ্রুতিতে অ্যান্ড্রোজেন হরমোন অ্যাস্ট্রোজেন হরমোনে পরিবর্তিত হতে পারে না। লেট্রোজল অ্যারোমেটেজকে স্পেসিফিকভাবে ইনহিবিট করে। এই ক্লাসের অন্যান্য সাইটোক্রোম P450 enzyme glucocorticoid এবং মিনারেলোকর্টিকয়েড সিনথেসিস করে থাকে। এটি যেসব রোগের ক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়ে থাকে প্রিয় দর্শক, মেনোপজ মহিলাদের ক্ষেত্রে প্রাথমিক স্তন ক্যান্সার হয় এবং একই সাথে হরমোন রিসেপ্টর পজিটিভ থাকে তাদের জন্য সেই সকল মেনোপজ মহিলারা, অর্থাৎ যাদের মাসিক চক্র রয়েছে বা চলমান রয়েছে, তাদের প্রাথমিক স্তন ক্যান্সারের চিকিৎসায় 5 বছর টেমোক্সিফেন ট্যাবলেটের চিকিৎসা নিয়েছেন। হরমোন নির্ভর অ্যাডভান্স স্তন ক্যান্সারের ক্ষেত্রে প্রথম লাইন চিকিৎসা হিসেবে এটি প্রেসক্রিপশন করা হয়ে থাকে। সেই সকল পোস্ট অর্থাৎ মেনোপজ পরবর্তী মাসিক চক্র পরবর্তী মহিলাদের অ্যাডভান্স স্তন ক্যান্সার হয়েছে এবং পূর্বে যারা অ্যান্টি এস্ট্রোজেন চিকিৎসা নিয়েছেন তাদের ক্ষেত্রে প্রি অপারেটিভ চিকিৎসা হিসেবে ব্যবহৃত হতে পারে। সেই সকল পোস্ট মেনোপজ মহিলাদের ক্ষেত্রে যাদের ক্যান্সার হয়েছে, স্তন ক্যান্সার হয়েছে এবং অপারেশনের পরেও স্ট্যান্ডার্ড কেয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে এই ঔষধটি। এই ঔষধটি সেবন করার ফলে যেসব মেনোপজ মহিলাদের এটি সেবন করার ফলে টিউমার পুনরায় ফিরে না আসা পর্যন্ত সেবন করতে হয় এবং এই ট্যাবলেটটি সেবন করার ফলে টিউমার আকারে বৃদ্ধি পায় এবং একজন মহিলার বাচ্চা হওয়ার সম্ভাবনা হয় এই ট্যাবলেট সেবন করার ফলে। যেসব মহিলাদের বাচ্চা কোনোভাবেই হচ্ছে না, টিউমার বৃদ্ধি না পাওয়ার কারণে। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি মাত্রা এবং সেবনবিধি, এটি প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হয়। অ্যাডজুভান্টস এবং এক্সটেন্ডেড অ্যাডজুভান্ট থেরাপিতে লেট্রোজল 5 বছর পর্যন্ত অথবা টিউমার পুনরায় ফিরে না আসা পর্যন্ত এটি সেবন করতে হয়। টিউমারের বৃদ্ধি প্রকাশ না পাওয়া পর্যন্ত লেট্রোজল সেবন করতে হয়। বয়স্কদের জন্য ডোজ অ্যাডজাস্ট করার প্রয়োজন নেই। কিডনি এবং বৃক্কের রোগীদের ক্ষেত্রে ডোজ অ্যাডজাস্ট করার কোনো প্রয়োজন নেই। অবশ্যই এই ট্যাবলেটটি শিশুদের ক্ষেত্রে কোনোভাবেই সেবন করা যায় না। এই ট্যাবলেটটি শুধুমাত্র মহিলাদের সেবনের জন্য। এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ডোজ এবং খাওয়ার নিয়ম সব কিছু জেনে নেওয়া ভালো। প্রিয় দর্শক, এই ট্যাবলেটটি সেবন করার ফলে মাথা ব্যথা, মাথা ঘোরা, হাড় বা জয়েন্টে ব্যথা করতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।